বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে নদী নালা, আর এই বৃষ্টিতেই ভাগীরথী নদীতে ভেসে এলো পাঁচশো বোঝা পাটের জাগ। ঘূর্ণাবর্তের জেরে নদিয়া জুড়ে ব্যাপক বৃষ্টি চলছে। অতিবৃষ্টিতে খাল বিলে জল পরিপূর্ণ। সকাল হতেই এবার ভাগীরথী নদীতে ভেসে আসছে জাগ দেয়া পাট। তাতেই ছড়িয়েছে চাঞ্চল্য শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায়। দেখা যাচ্ছে ভাগীরথী নদী দিয়ে একের পর এক জাগ দেয়া পাটের বোঝা ভেসে আসছে। দেখে মনে হচ্ছে যেন নৌকো করে নিয়ে আসা হচ্ছে। আর এই বৃষ্টিতে পাট ভেসে আসায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা। কোথা থেকে ভেসে আসছে এত পাটের জাগ বুঝে উঠতে পারছেন না তারা। তবে এলাকাবাসীরা জানাচ্ছেন প্রায় পাঁচশো বোঝা পাটের ডাক ভেসে এসেছে। তবে যারা পাটগুলিকে উদ্ধার করেছেন তারা জানাচ্ছেন একেবারে কাঁচা পাট, কেউ জাগ দিয়েছিল, তবে বৃষ্টির কারণে ভেসে গিয়েছে নদীর জলে। বর্তমানে তারা এই পাটগুলি উদ্ধার করে জাগ দেবেন। যদি এই পাটের জন্য চাষিরা আসেন উপযুক্ত প্রমাণ দিয়ে, তবেই চাষিদের সেই পাটের জাগ ফিরিয়ে দেওয়া হবে।
পাটের জাগ ভেসে আসছে,
আমি বলতে পারবো না।
কটা ধরেছেন আপনি?
ছটা।
মানে সব পাট কি জাগ হয়ে গেছে না কাঁচাও আছে?
জাগ হয়নি, কাঁচা আছে।
এরকম কি আগে কোনো গঙ্গায় দেখেছেন?
তো বহুত দিন আগে গিয়েছিল,
কতগুলো আজ ভেসে এসছে বলে মনে হচ্ছে?
তাও তো দু একশো তো হবেই।
প্রচুর লোক ধরছে তো।
প্রচুর লোকজন।
কী করবেন এখন এই পাটগুলো?
রেখে দেবো, জাগ দিয়ে জাগ হোক, তারপর চা নেওয়া।
কোথা থেকে আসলো বলে মনে হচ্ছে?
তো বলতে হবে না।
এই পাটের চাষিরা যদি আসে আপনাদের কাছে কী করবেন?
রোজের দাম দিলে দিয়ে দেবো, তাহলে রোজের দাম তো একটা আছে।
আপনারা রেখে দেবেন না আর কি, মানবিক মুখটা দেখাবেন মানুষকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম,
গৌর বিশ্বাস,
বাড়ি?
কৃষ্ণঘাট।
বা এই গঙ্গা তীরবর্তী এলাকার মানুষ ধরছে, কি বলবেন এই বিষয়ে আপনি?
এটা যার গা- ক্ষতি হয়েছে তার বিশাল ক্ষতি হয়েছে। মানে যার যাক পাট সে তো মানে মাথায় হাত দিয়ে বসে যাচ্ছে। এ তো সব সব ধরছে ছেলেবেলে, আর কি করবে।
এটা কখন থেকে দেখা যাচ্ছে এরকম?
এটা সকাল থেকে দেখা যাচ্ছে।
কতগুলো জাগ এরকম ভাসতে পারে বলে মনে হয়?
ও প্রায় পাঁচশো তো বটেই।
কোথা থেকে আসছে জাগ একের পর এক পাটের জাগ?
এ ব- জানা যাচ্ছে না কোথা থেকে আসছে।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, জাগ ধরে দিয়ে ওই যে- যে গোবরচাড়া পাশে ওরা ট্রলারে করে নৌকায় করে সব ধরছে।
পাঁচশো জাগ, একটা দুটো তো নাই।
হ্যাঁ, না, পাঁচশো জাগ।
তাহলে চাষ।
যে চাষি চাষিদের গেছে সে চাষিরা মাথায় হাত।
আপনার নাম, এই জায়গাটার নাম কি?
অসীম সাহা, ষোলো নম্বর ওয়ার্ড, স্টিমার ঘাট।